নমস্কার বন্ধুরা, আজ 19শে সেপ্টেম্বর 2024 বৃহস্পতিবার। আজকে আমরা দেখব আমাদের পশ্চিমবঙ্গ তথা উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে আবহাওয়ার কি কি আপডেট রয়েছে, কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, আজ তাপমাত্রা কোন জেলায় কত থাকবে, সব কিছুই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে দিবেন এবং আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকে আমরা পশ্চিমবঙ্গ ছাড়াও আশেপাশের রাজ্যগুলি এবং পার্শ্ববর্তী দেশ বাংলাদেশেরও টুকটাক আবহাওয়ার খবর নেব। তো চলুন প্রথমেই দেখে নিই যে আজকে বায়ুপ্রবাহর খবর কী। তো এখানে বায়ুপ্রবাহ দেখে আমরা পশ্চিমবঙ্গকে আজকে সেফ জোনে রাখতে পারি। আজকে কিন্তু তেমন কোনো অসুবিধার জোরে কোনো বায়ুপ্রবাহ নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে যেমন কলকাতায় 10 কিলোমিটার প্রতি ঘন্টা এবং আমাদের এখানে যে রয়েছে কাটোয়া, সিউড়ি, এখানেও কিন্তু 10 থেকে 11 কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে ধুলিয়ানে 7 কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে মালদায় 10 কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে দিনাজপুরে রয়েছে, যেমন এটা রয়েছে আমাদের বাংলাদেশের দিনাজপুর 12 কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে আমাদের রয়েছে কিষানগঞ্জ, এখানে 13 কিলোমিটার প্রতি ঘন্টা, এখানে আমাদের শিলিগুড়িতে এই 8 থেকে 12 কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে বায়ু প্রবাহ কিন্তু দেখতে পাচ্ছি। আর এখন আমরা দেখে নেব যে আজকে বৃষ্টির কি খবর রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকাল সকাল কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা আজ নেই। তবে বাংলাদেশের বরিশালের সাইডে কিন্তু আজ অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা এখন বৃষ্টি হতে পারে সকাল সকাল। যেমন চিট্টাগং, মহেশখালী, এখানে রয়েছে কলপাড়া, এখানে রয়েছে ঢাকা, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি হতে পারে। দেখবো আজকে দুপুরের দিকে কি কোনো বৃষ্টিপাত রয়েছে নাকি। আজকে এই মেহেরপুরের দিকে হালকা একদম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন 0.1 মিলিমিটার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই ধুলিয়ানের পাশে অর্থাৎ এই অঞ্চলে কিন্তু যেমন আরামপাড়া অঞ্চলে 0.2 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে এটা খুবই অল্প স্বল্প বৃষ্টি। চলুন আমরা আরও জুম আউট করে দেখে নিই যে কোথায় কোথায় আরও বৃষ্টি হতে পারে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা কিন্তু এই উড়িষ্যার এই সাইডে কিন্তু অল্প স্বল্প বৃষ্টি রয়েছে, কিন্তু আমাদের এখানে হলদিয়াতে আজ বৃষ্টি হতে পারে, যেমন 0.6 mm। আর এখানে কলকাতা সংলগ্ন এরিয়া যেমন এই যে এই সমস্ত জায়গায় যেমন চন্দননগরে অল্প স্বল্প বৃষ্টিপাতের চান্স রয়েছে আজ দুপুরের দিকে। এছাড়াও বাংলাদেশেও কিন্তু আজ ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টি বলতে 6 mm থেকে 7 mm। আর আমাদের যে এই উপকূলবর্তী অঞ্চলগুলি রয়েছে যেমন গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি এবং বাংলাদেশ সংলগ্ন যে উপকূল অঞ্চলগুলি রয়েছে সেখানেও কিন্তু আজ বৃষ্টি হতে পারে মোটামুটি 7 মিলিমিটার পর্যন্ত।
আর এখন আমরা দেখে নেব যে বিকেলের দিকে বা রাতের দিকে আমাদের আবহাওয়ার বা বৃষ্টির কী খবর রয়েছে। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে আজ বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাই নেই। ঠিক আছে, চলুন এবার আমরা চলে যাচ্ছি এরপরে উপগ্রহ মানচিত্র কি বলছে আমরা দেখে নিই যে কোন কোন জায়গায় বর্তমানে মেঘ রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের এই খুলনা, বরিশাল, এই যে আমাদের কলকাতা, খড়গপুর, মানে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বেশ পরিমাণে মেঘ জমে রয়েছে এখন। আর এখানে আমরা যদি দেখি উত্তরবঙ্গে, তো উত্তরবঙ্গ মোটামুটি বেশ পরিষ্কারই রয়েছে আজ। তবে শিলিগুড়ির দিকে হালকা হালকা ফুলকা মেঘ দেখতে পাচ্ছি আমরা, তবে সেটা কোনো বড় ব্যাপার নয়। এখানে মালদা, ধুলিয়ান, নলহাটি, রাজশাহী, এই সিউড়ি, কাটোয়া, এখানে হালকা ফুলকা মেঘ রয়েছে। তবে বর্ধমানের এই পাশে অর্থাৎ শান্তিপুর, আরামবাগ, এখানে রয়েছে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, আর এদিকে বাংলাদেশের খুলনা, শ্যামনগর, এখানে যশোর, লালমোহন, এই সমস্ত জায়গায় কিন্তু আজ মেঘ রয়েছে দেখতে পাচ্ছি আমরা। ম্যাপটিকে জুম আউট করলেও আমরা দেখতে পারবো আমাদের যে উপকূলবর্তী অঞ্চল, এখানে কিন্তু মেঘের দেখা পাচ্ছি। এরপর আমরা চলে যাব আজকে কোন কোন জেলায় কতটা তাপমাত্রা থাকবে সেটা দেখে নিই। আজ সকালবেলায় কিন্তু আমাদের গড় তাপমাত্রা রয়েছে ওই 26 ডিগ্রি মতো। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি মালদা 27, এখানে শিলিগুড়ি 26 রয়েছে, কোচবিহার 27, এখানে রয়েছে ধুলিয়ান 26, নলহাটি, দুমকায় 25 26, দুর্গাপুর 25, বর্ধমান 25, কলকাতা 26, চন্দননগর 26। দেখে নিই আজ দুপুরের দিকে আবহাওয়া বা তাপমাত্রাটি কত থাকতে পারে। আজ দুপুর 1টার দিকে কলকাতায় থাকবে 33 ডিগ্রি, কোলাঘাটে 33 ডিগ্রি, খড়গপুর 33 ডিগ্রি, হলদিয়া 31 ডিগ্রি, বর্ধমান থাকবে 34 ডিগ্রি, এখানে থাকবে সোনামুখী 33, বাঁকুড়া 33, এখানে পুরুলিয়া থাকবে আমাদের 33 ডিগ্রি, বলরামপুর 33, বিষ্ণুপুর 33, শান্তিপুর 33, কাটোয়া 33, ওই মোটামুটি 33 34ই থাকবে। তবে আজকে গড় তাপমাত্রা রয়েছে 34। বাংলাদেশের রাজশাহী, তারপরে এই যে পুঠিয়া, লালপুর, এখানে থাকবে 34 ডিগ্রি, এখানে রয়েছে জঙ্গিপুরে থাকবে 34 ডিগ্রি, ধুলিয়ান 34 ডিগ্রি, আরামপাড়া 34, এখানে রাজমহল 34 থাকবে। আর আমরা দেখতে পাচ্ছি মালদাতে থাকবে 34 ডিগ্রি, গঙ্গারামপুর থাকছে আজকে 35 ডিগ্রি, বালুরঘাট 35। এদিকে আমরা হালকা জুম আউট করে দেখে নিচ্ছি, শিলিগুড়ি থাকছে 34 ডিগ্রি, কিষানগঞ্জ 35 ডিগ্রি, কোচবিহার 35 ডিগ্রি। তো আজকের এই দুপুরের দিকে কিন্তু তাপমাত্রাটা এরকম থাকবে। আর যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে আমাদের গড় তাপমাত্রা হবে 28 থেকে 29 ডিগ্রি। মানে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে 29 ডিগ্রি আমাদের গড় তাপমাত্রা রয়েছে রাত 9টার দিকে, এবং উত্তরবঙ্গে ওই 29 থেকে 28 এরকমই গড় তাপমাত্রা রয়েছে।